SKM goat ফার্মের পক্ষ থেকে আপনারা কাছে দূরে যে যেখানেই থাকেন না কেন, আপনাদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন দিয়ে এই ভিডিওটা তৈরি করছি। ভিডিওটার বিশেষত্ব হচ্ছে, এই ছাগলটা আমার কাছ থেকে কিনেছিল এক কাকাবাবু, আজকে তারই চিত্র দেখুন।
আমি নিয়ে আসতে পারলাম না তোকে। ঘরটা
দেখুন, একটা গুজরি ব্রিড। এই ছাগলটা নিয়ে এসেছিল যখন, তখন খুবই ছোট ছিল, মানে দুধ খায়, দুধ খাওয়া অবস্থায় মানে যে ছাগলের লাটটা এসেছিল সব থেকে ছোট ছিল। আর এই ছাগলটাকে কাকাবাবু পছন্দ করেছিলেন। এখন দেখুন ছাগলটাকে।
তুমি মাইবু বাড়ি।
সারাদিন খেলা করে, তাই না?
খুব বল, খুব বল, খুব বল। অল্প করে দেওয়া অত না। হ্যাঁ, ওঠ, ওঠ। আয়। ওঠ।
এর নাম কি রেখেছো কাকা?
ডন।
ডন। দেখুন লেন্থ দেখুন বন্ধুরা।
হ্যাঁ।
দেখুন ডন। দেখুন ঝুল।
ওঠ, ওঠ।
কারণ এই ছাগলটা যখন নিয়েছিল কাকাবাবু, উনি বলেছিলেন যে এই ছাগলটা কোনোদিন মানে বিক্রি করবে না, নিজেও খাবে না, শখ, জাস্ট শখ, নিজেও খাবে না, বিক্রিও করবে না, কাটবেও না, এইভাবেই থাকবে। একটা শখ করে এই ছাগলটা নিয়েছিল।
ওঠ।
আয় আয়, মারবি
মাথায় হাত দিলে বেশি মারবি,
এখন আমার সঙ্গেই খেলা করছে। না ধরো
মারবি মারবো।
মারবি
ধরো, তুমি ধরো।
না সোজা করে ধরো তো।
ঠেকানো গায়ে বাঁধা হয়ে গেছে এখন। ছেড়ে ছেড়ে দিলি পারে ও আমার গায়ে লাফ মেরে দিয়ে গেছিল।
যা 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 যা, বাড়ি যা তো। ওরে বাবা রে বাবা, বাড়ি থেকে যা, আমাদের বাড়ি থাকতে হবে না, চল যা যা।
দেখুন কাকাবাবু কিন্তু কাজ করে এসে সারাদিন এই ছাগলটার সঙ্গে খেলা করে এইভাবে।
মারবি মারবি।
যত ঠেলা যাবে তত মারতে আসবি।
আয় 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 আয়
ধরো,
ওকে ধরা যাবে নাকি? ওই ভাবারই করবো এখন, কি হবে না।
আয় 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 আয়।
ওই মার ঘুরে ঘুরে মারতেই যাবে বারে বারে।
ওরে বাবা,
মানে ও এটা খেলা করছে আর কি।
সারাদিন বাঁধা থাকে না, যেটুকু ছাড়বো ওইটুকু ওইভাবে করবে।
হুম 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 ও ছাড়লেই আমার কাছে চলে আসবে।
চ চ চ চ।
আর এই যত শরীর দেওয়া হবে ততই চলে লাফ মেরে।
ওরে বাপ, দেখে আয় আয়। কি
হ্যাঁ বন্ধুরা, একটা ভালো একটা আজকে জিনিস দেখাবো আপনাদের। জিনিসটা দেখে রাখবেন, হাড় ভাঙা গাছ দেখতে পেলাম। এই দেখুন, এই একটা দারুণ ঔষধি গাছ, একে বলে হাড় ভাঙা গাছ, একে বলে হাড় ভাঙা গাছ। দেখুন এরকমই হয়, কারণ মানুষের হোক, ছাগল গরু পশু যারই হোক না কেন, এই গাছটা একটা দারুণ খুব মূল্যবানই গাছ। দেখুন আমার মোটামুটি 5 থেকে 6টা ছাগলের পা ভেঙে গেছিল, একদম টোটাল ভেঙে গেছিল। এই গাছটা, এই কাণ্ড এরকম নিয়ে গিয়ে আমি থেতলো করে হালকা গরম করে যেখানে ভেঙে গেছিল সেখানে চটা দিয়ে বেঁধে, এইটা দিয়ে বেঁধে রেখেছিলাম, হাড় অটোমেটিক জোড়া হয়ে গেছিল। এই গাছটার
হাসি।
কেন গেট মারা আছে নাকি? তাই ও ওই ঘরে ভাত।
দারুণ একটা উপকারী গাছ এটা, দেখে নিন। ছাগল পালন করতে গেলে কখনো কি অ্যাক্সিডেন্ট হতেই পারে। যাদের মাচা আছে তাদের কিন্তু পা ভাঙার ভয় বেশি থাকে। মাচার যে ফাঁকে পা ঢুকে গেলে তখন কিন্তু ভাঙার ভয়টা বেশি থাকে। তাই বন্ধুরা এই গাছটা ভালো করে দেখে রাখেন। যাদের মাচা আছে বিশেষ করে তারা একটু ভালো করে দেখবেন। একে বলে হাড় ভাঙা গাছ। দেখুন একটা গাছ দেখুন একটাই উঠে চলে এসছে। এইবার দেখুন চারিদিকে। তাহলে চলুন একটু ডনের কাছে যাই। খুব ছোট ছিল যখন আমার কাছ থেকে নিয়েছিল, খুব ছোট ছিল। হ্যাঁ, এই যে দেখুন, এই যে ছিদ্রটা কত বড় ছিদ্র, এর ভিতরে যদি পাটা ঢুকে যায় তখন ও যদি ছুটতে চায় তখন পা ভেঙে যাওয়ার ভয় থাকে। তাই হাড় ভাঙা গাছ রাখতে হবে। দেখুন এটা খাসি করে দিয়েছে। চলেন কাকাবাবুর সঙ্গে একটু কথা বলি। বাড়ির লোকেশনটা দেখবেন বন্ধুরা। তাহলে শখ কি জিনিস। নমস্কার কাকাবাবু, ভালো আছেন?
<laughs> ভালো না।
আপনার নাম কি?
আলী।
আলী। বাড়িটা কোথায়?
তেহট্ট খাসপুর।
তেহট্ট খাসপুর, জেলা নদিয়া, থানা তেহট্ট, খাসপুর গ্রাম।
হ্যাঁ, হ্যাঁ।
বলছি কাকাবাবু, এই ছাগলটা আপনি যখন কিনেছিলেন বলেছিলেন যে আমি একে নিজেও খাবো না, বিক্রিও করবো না, শখ।
হ্যাঁ।
আমি ভেবেছিলাম যে আপনি হয়তো কুরবানির উদ্দেশ্য দেবেন, বলেছিলেন যে না, তাও আমি দেবো না,
না না, তাই দিয়া যায়।
মানে শখ। দেখুন শখটা কি জিনিস,
ছেলে বলি উত্তর দেয়।
ছেলে বললেই উত্তর দেবে, তাই? তার মানে এতটাই ভালোবাসা আপনাদের ভিতরে।
হ্যাঁ,
সে তো দেখতেই পেলাম এসে যেভাবে মস্তি হচ্ছে ছাগলের সঙ্গে। তাহলে ওর দাঁত হয়েছে কটা?
সেটা বলতে পারলাম না।
দাঁত বলতে পারলেন না?
না,
চলেন বন্ধুরা দাঁতটা দেখে আসি ক দাঁত হয়েছে।
আদান্ত, এখনো দাঁতই হয়নি, এখনো দাঁত হয়নি। এর বডি ওয়েট আছে বন্ধুরা 40 কিলোর ওপরেই আছে, এখনো দাঁত হয়নি। এটা গুজরি ব্রিড। দেখি ছেলে বলে ডাকা তো।
এখন উত্তর দেবে আমাকে না দেখতে।
এখন সবাই আছে, এখন কাজ আছে না, এখন কিছু হয়নি।
মানে কাছে থাকলে পরে উত্তর দেবে না, মানে যখন দূরে থাকবা দেখতে পাবে না, ডাক দিলেই ও ডাকবে, তাই তো?
না। হ্যাঁ হ্যাঁ, যতবার যতবার।
যতবার।
না পাগল
তার মানে এখন যদি ঘরে যাও ডাকলে উত্তর দেবে?
হ্যাঁ,
তাহলে যাও তো দেখি ঘরে।
এবার তোমাকে দেখতে পারি কি যাও তো দেখি।
হ্যাঁ ঠিক আছে, চলো আমি তোমার কাছেই যাব।
ছেলে আয়, ছেলে দেখতে পেলে উত্তর দেবে না, না দেখতে পেলে উত্তর দেবে।
না দেখতে হলে উত্তর দেবে, তাই তো?
হ্যাঁ, যতবার দেখ
তার মানে মস্তি হলো আর কি একটা, ও বুঝে ফেলেছে মালিক আছে।
কথা আওয়াজ পাইছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না পেলে ভাই একবারে মানে কাউকে সইতে দেবে না, ঠিক আছে? ভেবাজ লাগবে, বাড়িতে যাকেই হোক থাকতে হবে।
তাই যাকেই হোক থাকতে হবে,
হ্যাঁ, নাহলে একা থাকবে না ও। আবার মোবাইলে গান চালিয়ে দিলে থাকবে,
মোবাইলে গান চালিয়ে দিলে থাকবে,
নাহলে ঘরে টিভি চালিয়ে দেওয়া থাকবে।
টিভি চালিয়ে দিলে থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দাও তো ঘরে।
তাহলে বন্ধুরা ভাবুন শখ কি জিনিস।
বলছি ওই আমার জামা কাপড়ের ব্যাগটা থেকে গামছাটা বের করলাম, ব্যাগটা দাও, আমি চলে যাবো।
তাহলে
কোথায়? ঘরে
ওকে, thanks বন্ধুরা।
খাওয়া দাওয়া করবো না।
আমার ভিডিওটা যদি ভালো লাগে অনেক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের খামারের পশুগুলো অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক, এই কামনা করি।